আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব লিমা আসমার বাবার সাথে। আপনার নাম কি?
লিটন।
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 লিমা আসমা আপনার কে হয়?
আমার মেয়ে হয়।
আপনার মেয়ে হয়।
জি,
কয় ছেলে মেয়ে আপনার?
দুটা মেয়ে।
আর কেউ নাই?
হ্যাঁ,
আপনি থাকেন কোথায় এখন?
বারো দাগে।
বারো দাগে। কি পাড়া? ওইটা কোন পাড়ায় থাকেন?
পাকশি ধরেন ওখানে, না পাকশি পাড়া।
হ্যাঁ, পাকশি পার হাউস পড়ানো হবে।
বারো দাগ পার হাউস পাড়ায় থাকেন। কার সাথে থাকেন ওখানে?
ওখানে শ্বশুর বাড়ি থাকি বলি।
আপনি আরেক বউর সাথে ওখানে থাকেন।
জি,
কি কাজ করেন?
মাঠের কাজ করে।
মাঠের কাজ করেন। ও, তো আপনার এই দুই মেয়েকে হচ্ছে আপনি অনেক বছর আগে একা একা ফেলে রেখে চলে গিয়েছিলেন কেন?
চলে গেছিল,
কেন, কি হয়েছিল, কি সমস্যার কারণে?
মাথায় কোনো কাজ করছিল না,
কে মাথায় কি সমস্যা ছিল?
মাথায় একটু সমস্যা ছিল।
এখন মাথা ঠিক হয়ে গেছে? হ্যাঁ, কি হয়েছিল বলেন তো, কেন? আপনার আপন মেয়ে না?
জি
দেখি এই সাইডে আসবে, দেখি আসো তোমরা। এই যে লিমা, তারপরে আসমা, এরা তো আপনার আপন মেয়ে নাকি?
জি,
আপনার আগের বউয়ের মেয়ে। তো আপনার তার কোনো ছেলে মেয়ে নাই, তো এদেরকে এভাবে, এরা তো তখন আরো ছোট ছিল, ঘর বাড়ি একবারে ভাঙা ছিল, ওই অবস্থায় ফেলে রেখে, ঘরে কোনো খাবার ছিল না, কিছু ছিল না, ফেলে রেখে কেন গেছিলেন?
না,
এক পচাইলো থেকে গেছিল না, যেদিন থুইছিল না এক পচাইলো ছিল না।
কেন বলেন তো?
বুড়া তিরিশের ডাঁটার গাছ ছিল, তাও উপরে থেকে গেছিল।
উত্তর দেন, কথা বলেন।
মাথায় একটু সমস্যা ছিল।
সমস্যা
মাথায় সমস্যা থাকলে আপনি রাস্তাঘাটে ঘুরে বেড়াবেন পাগলের মতো, বিয়ে করে ওখানে থাকতেছেন কেন?
না গো চাচা, বলতে পারছো না, তাই ওর বউ চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওর বউ হলো পলা চলে গেছিল। সত্যি যেটা সেটি শোনেন, ওর বউ পলা চলে গেছিল। গেলে পারে আমার রনি বলল, রনি আর জনি যে চাচা বউ গিস গিসাই তুই থাকে থাকে, তারপরে তোকে আমরা বাড়ি ঘর করে দিছি, তোর বউ একলাই চলে আসবি নি, এরাম বলল। তারপরে দুদিন থাকলো, থাকি টাকি সারি এখন কেউ ফুসকে দিল না কি করলো চাচা আল্লাহ জানে। বেলা পাঁচটার সময় হামকে তাম কি করে সাইকেলে চলে যাচ্ছে।
মানে এখন উনি যে বউর সাথে থাকে ওই বই চলে গেছিল।
হ্যাঁ চলে গেছিল।
এখানে উনি উপস্থিত আছেন? আপনি একটু আসেন, এদিকে আসেন।
হ্যাঁ আছে।
আপনার নাম কি?
মর্জিনা।
মর্জিনা। আপনার বাড়ি ওই বারো জায়গায়?
জি। জি।
আপনার বাবার বাসা?
জি।
আপনার ওনার সাথে বিয়ে হয়েছে কত বছর হলো?
ছয় বছর আছে।
ছয় বছর হচ্ছে।
জি।
প্রথমে বিয়ে করে তো এই এই বাড়িতে আনছিল নাকি?
জি।
এখানে কতদিন ছিলেন?
এখানে তিন বছর ছিলাম।
তিন বছর ছিলেন। তখন তো এই যে মেয়েরা ছোট ছিল।
জি।
আমরা এসে যে ঘর পাইছিলাম ওই ঘরে কি ছিল?
জি, ওই ঘরেই ছিলাম।
ওই ঘরে সবাই থাকতেন।
হুম।
কি হয়েছিল বলেন তো, দুই মেয়েকে রেখে চলে যেতে হলো? তিন বছর তো ছিলেন, দুই মেয়েকে সহ্য করেছিলেন, তারপর এমন কি হয়েছিল চলে গেলেন?
হুম। সেটা আমার সমস্যার জন্য আমি গেছিলাম।
আপনার সমস্যা হচ্ছিল মেয়েদের সাথে থাকতে?
জি। না, ওদের সঙ্গে না।
তাহলে
মানে আমার ব্যক্তিগত সমস্যা ছিল।
আচ্ছা, চলে গেছিলেন, পরে পরে কি হলো, উনি চলে গেল কেন?
সেটা উনি জানে। আমি পরে ঢাকায় চলে গেছিলাম।
হুম
পরে গিয়ে ফোন দিল যে আমি এখন কোথায় যাব, কি সমস্যা করব, আমার তোলো, না হলে আমি হয় মরবো, না হলে বিষ খাবো।
হুম হুম
এটা বললো। পরে আমি ঢাকা থেকে চলে আসলাম, আমাদের বাড়িতে উঠাইছিলাম।
হুম আচ্ছা, এখন কি আপনাকে সে কাজ করে ভাত দেয়?
জি।
সে কি আপনাকে মাঝে মাঝে মেয়েদের কথা জিজ্ঞেস টিজ্ঞেস করে, বলে কোনো দুঃখ টুক্ষ প্রকাশ করে?
হ্যাঁ বলে, এখানে আসে বলে।
কি বল? কই এখানে তো এর মধ্যে আসে নাই।
মেলা দিনে আসে।
আমরা তো এখানে প্রায় আজকে তিন সাড়ে তিন বছর যাতায়াত করি, হঠাৎ করে দুই একদিন শুনছি, তার মাঝে তো এভাবে আসে নাই, দেখা তো।
না চাচা, আইসে কিরম শুনবেন, ওই তিন বছরের মধ্যে তিন দিন এরাম, তাছাড়া ও কোনোদিন আসে না। আসে বলতে এরামই আসে, তাছাড়াও কোনোদিন আসে না। আসলে তো আপনার সাথে একদিন দেখা হবেই। ওই রাতে চোরের লেখাল পলা আসে, রাতে চোরের লেখাল পলাই চলে যায়। তো আসে যে মৃত্যুর সাথে দেখা সাক্ষাৎ করা বা একক তো বাজার ঘাট করে মৃত্যুর সাথে করে খাবা দাবা বা কিছু করে, এরম কোনো কাজ করেনি কো।
আমরা তো নিষেধ করি না। যে আমার আম্মু আব্বু কইছে যে আমার আব্বু এখানে আছে, বলছে তোমার মেয়ে আছে সেটাও তো আমরা দেখবো, তুমি ভালো মতো যাবা আসবা, এখানেও থাকবা, এ যদি যাইতে যাবে, সব দিকে সম্পর্ক রাখতে হবে।
ও হুম
আমরা তো খারাপ চাইনি কারোর। আমার সমস্যার জন্য আমি তাই চলে গেছিলাম।
সবাই তো আপনারই দোষ দেয়, কি সমস্যা বলেন? এটা তো আপনার রক্ত, তাই না?
জি।
আপনি কি খারাপ লাগে নাই? এত বছর মানে আলাদা ছিলেন, দেখেন নাই
খারাপ তো লাগে,
মানে কি খেয়েছিল না খেয়েছিল, কি মানে কি অবস্থায় ছিল, খারাপ লাগে নাই?
খারাপ তো লাগে।
খারাপ লাগলে তো মাঝে মাঝে ফোন দিয়ে তো জিজ্ঞেস করতে পারতেন, বা এসে এখানে থাকেন না থাকেন টুকটাক বাজার করে দিয়ে যেতে পারতেন, পোশাক আশাক। কার উপর ছেড়ে গেছিলেন বলেন তো? হুম, কথা বলেন আমার সাথে।
কথা বলো, দু একটা কথা বললো।
মানে আমার মাথায় একটু ডিভাস ডিভাস ছিল বুঝলেন, একবার
এখন ঠিক হয়ে গেছে। আপনি হাস্যকর কথা বলবেন না, বোঝা গেছে? আপনি কি আপনাকে আপনি কি মানে মেন্টাল ওষুধ খান?
যে সমস্যা সেটি বলো যে আমার এই সমস্যা হচ্ছিল আমি চলে গেছি।
না,
তাহলে মাথার কিসের সমস্যা? আপনার তো আপনার তো আপনার খারাপ কিছু বলতেছি না, আমি বলতেছি যে এদিকে আসো।
মানে একটু দোষের ভাব ছিল তো, আমি অত বুঝতে পারিনি বুঝলেন, দোষের ভাব ছিল আমার।
আমি আপনাকে বলতেছি আপনার যে সমস্যায় থাকুক, আপনার মাথায় সমস্যা থাকুক, আপনার মেয়েদের কথা মনে হলে তখন কি আপনার মনে হয় নাই নাকি?
ও যখন মনে হয় সেখানে এসে দেখে যায়, তখন আসতো, সেখানে তো মেয়েরা থাকতো না,
হুম,
আসতো রাইতে,
রাতে কার সাথে দেখা করতে আসতেন?
এসে জিজ্ঞাসা করতো, বললো মাতে চাই।
হ্যাঁ, মাদ্রাসায় যাবেন, বা আপনার আপনার আমাদের সাথে দেখা করতে চাইতেন, আমরা দেখা করে দিতাম। আপনি তো আমাদের সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করেন নাই। আপনার কি সমস্যা সেটা তো আমরা শুনতে চাচ্ছি। এখান থেকে বউ নিয়ে চলে গেলেন কি মানে মেয়েদের ভরণ পোষণে, সবাই মিলে ভরণ পোষণের সমস্যা ছিল এই কারণে, না আপনার এই বউ হচ্ছে দুই মেয়েকে দেখতে পাচ্ছিল না এই কারণে, অভাবের কারণে, না অন্য কোনো সমস্যা? কি কারণে বলেন তো
আমার অন্য সমস্যা ছিল।
আপনার এজন্য চলে গেছিলেন? গেলেন ভালো কথা, আপনার মেয়েদের দেখতে, কিন্তু রেখে গেলেন কার কাছে? কার কাছে রেখে গেছিলেন?
কি খাবে কি পরবে এই চিন্তা হয় নাই? হয় নাই মনে হয় না? হলে তো আচ্ছা, ওনার কি আসলে মানে আপনি তো এখন ওনার সাথে সংসার করতেছেন, উনি কি মানে নর্মাল মানুষের থেকে একটু আলাদা নাকি? একটু বলেন তো, আপনি বলেন তো, কথা বলতেছেন না কেন?
ভালোই ছিল। তারপরে যে এক বছরের মধ্যে আমার ওইখানে এক বাড়ি আছে, ওই বাড়িতে যাতায়াত করে যে খারাপ হয়ে গেছে। মানে টাকা পয়সা ঠিক মতো সংসারে দেয় না, রোজ অশান্তি ঝগড়া হয়। এখন কি হয়েছে ওই জানে, আর ও যার সাথে ঘোরে সে তারাই ভালো জানে।
কেন?
আমার আব্বুকে শুট করেন, বাড়িতে প্রত্যেক দিন অশান্তি হয় এটা নিয়ে।
কার সাথে, কার বাড়িতে যায়?
ওই আমার ওইখানে একজনের বাড়ি আছে, তার বাড়িতে যাইতো, যাই রাত দশটা নেয় বারোটা নেয় একটা নেয় গল্প করে করে তারপরে বাড়ি যাইতো।
তারপর তো মাথার সমস্যা তো যদি হয় এই বছর হয়েছে, কিন্তু তার আগে খোঁজ খবর নেন নাই কেন? আর খোঁজ খবর যদি নাই নিতে পারবেন তাহলে জন্ম দিয়েছিলেন কেন? হ্যাঁ, ইনি কি আপনাদের রক্তের কেউ? রক্তের কেউ আপনাদের নাকি না পাড়া প্রতিবেশী?
খারাপ হচ্ছে।
পাড়া প্রতিবেশী দেখাশোনা করছে। পাশাপাশি প্রথম অবস্থায় যখন রেখে গেছিলেন তখন এরা এরা ওটা কে কন?
এটা ভাবে
আপনার ভাবি, মানে ওদের চাচি। প্রথম অবস্থায় যখন রেখে গেছিলেন ওরা উনি দেখাশোনা করছে, উনিও গরিব মানুষ, উনি খাবার টাবার দিছে। তা আপনার কি ওদের ওনার কাছে খোঁজ খবর নিছেন একদিন ফোন দিয়ে?
না।
মানে আপনাদের দুইটা মেয়ে আছে ভুলেই গেছিলেন তাই তো? হ্যাঁ, তোমাদের বাবার কথা শুনে হাসি পাচ্ছে তোমাদের? হ্যাঁ,
জি ভাইয়া।
কেন?
সে যখন ফেলাত হয়ে গেছিল তখন কিভাবে যে আসি কারোর কাছ থেকে খোঁজ লিছিল না কো। আমরা মাদ্রাসা থেকে আসি শুনছি যে আমার আব্বু দেখা করতে আসছিল, ওই বড় আমার কাছ থেকে শুনছি।
হুম হুম
আমি আবার বলছিলাম আমার সাথে কিসের দেখা করতে আসছিল আমার আব্বু এতদিন চলে গেছে, ও কোনোদিন তো আমার সাথে তো খোঁজ লিনি কো।
হুম
যখন কষ্ট ছিল তখন তো একবার তো খোঁজ লিনি কো কেমন আছে, দুটি মেয়ে ছোটো ছোটো থুয়ে গেছিলাম, একবারও খোঁজ লিয়া তো ই ছিল না কো।
তোমার আব্বু যখন তোমাদের সাথে থাকতো এখানে আজ থেকে ছয় বছর আগে, তখনও কি এভাবে কথাবার্তা বলতো? না তখন ঠিকই ছিল?
তখন ঠিকই ছিল।
এখন কি আমাদের দেখে এরকম অ্যাক্টিং করতেছে না কি আসলে কিছু হয়েছে বলো তো তোমরা?
আল্লাহ জানে, আমি তো কিছু জানি না কো। আমি তো আব্বুর সাথে তো থাকিনি কো।
আচ্ছা, আপনি তো ওদের আপন চাচি তাই না?
জি
যেদিন হচ্ছে ওর বাবা ওদেরকে রেখে একবারে চলে যায় এই বাড়ি থেকে, সেদিন কি অবস্থা হয়েছিল কি একটু বলেন তো, আপনি তো ছিলেন।
জি। সেদিন যেদিন লিটন চলে যায় সেদিন ওকে আমি সাইকেলও কাড়ি রাখিছি, তোকে জাত দিব না বলি।
হুম
এই সাইকেল কাড়ি রাখিছি, তবুও ও চলে গেছে। যাওয়ার পর যখন চলে যায় সেদিন ধরেন মেড়ামেড়ি কান্দা, এ পাশে প্রতিবেশী সবাই এরেলি সব ব্যস্ত, ওই পাশের এই পাশের আমার এ যা মারে দেখেন ওই পাশে ননদ সবাই ধরেন এই মিকলি ধরেনি, কারুর কাজ কাম ধরেন হাতে উঠে না, কেউ রান্ধে না বাড়ে না, খালি এর কাছে আমরা
হুম কান্নাকাটি করতেছে ওরা? মানে ওরা তো মানে একবার যখন চলে যায় তখন তো মানে
মেড়ামেড়ি কামছে লিমা আসমা। আমি বললাম আমি তোর মা হবো, আমি তো বুকে কে রাখবো, আমি তো রাখিছি। তারপরে রাখনো যে এখন ধরেন আমি যেরকম যেটুক পারিছি চাচা সেটুক রাখিছি, এখন আপনারা মেলা আমার এসে সুখ দিছেন।
এখন ওনাকে একটু একটু ওনাকে জিজ্ঞেস করেন যে, আপনি জিজ্ঞেস করেন যেহেতু আপনার আত্মীয় তাই না, কাছের বেশি আত্মীয়, তো জিজ্ঞেস করেন যে মানে এর মধ্যে কি আসলে আমরা জিজ্ঞেস করে কথা বলতেছে না তো, হ্যাঁ
যে ও কথা বলে না, ওরকমই ওরমই কথা বলে ও।
তো এরকম কথা বললে হবে?
মানে অন্য বিষয়ে যত একটা অপরাধ ঘাট পায়, কিন্তু আমাকে ফাইন বলতে পারে সে এখন, এখন পারবে না।
মানুষজন আছে এজন্য।
হুম,
হ্যাঁ
কত রমে বলে, মানে কথা বলতে পারে না।
এসে মেয়েদের মা বলে রাখছিলেন?
বুঝলি
হ্যাঁ ডাকে।
রাখছে?
মা বলতে ডাকিনি গো একবারও,
তোমার জন্য কি নিয়ে আসছে তোমার আব্বু আজকে?
কিছু তেলে আসেনি গো, সকালে তো আইসি।
কিছু নিয়ে আসেন না। তো এতদিন যে ছয় বছর কামাই করে কি করলেন? দুটা চিপস নিয়ে আসবেন সে টাকাও নাই নাকি? গরিব মানুষ বুঝলাম, আপনি আপনিও তো বড় লোক না, দরিদ্র মানুষই কাজ করে ভাত খান, তো দুইটা বিশ টাকাতে চিপস নিয়ে আসবেন সেটাও ইচ্ছা হয় নাই না? <clears throat> মানে মেয়েদের প্রতি কোনো আপনার মায়া মমতাই নাই বোঝা যাচ্ছে এখন, তাই না? ওই পরিবারের সন্তান হয় নাই এখনো না? আচ্ছা আপনি তাহলে একটু বলেন যে ঘটনাটা, ওনার মানে ওর বাবার সমস্যাটা কি?
ওর বাবা সমস্যাটা এখন হলো, আমরা বিয়ে দিয়ে আনার পরে এই মহিলারা একটু অন্য পুরুষের সাথে বলে কথা বলতো মোবাইলে, বুঝছেন? আমরা মেলা কয়দিন এই ছড়িক মানা করছি যে তোর এখন বিষাদি হয়ে গেছে, তা তুই হলো ওই কথাটা বাদ দি দে।
হুম
তা বেশ কিছুদিন বলার পর আমার কানে আর আসতো না চাচা যে ও কথা বলে। এখন ও যাও বলে যে না কথা বলে, ওই শোনাও বলে যে না কথা বলে।
হুম হুম
এখন ঘরে বাইরে ওর দুজনের কি হয়েছে সেটা তো আমি বলতে পারি না, বলেন যেটা বাইরে শুনে সেটা আমি বলি, এই যেটা আমি নিজে কানে শুনি সেদিন কিন্তু কেউ শুনছিল না, শুধু আমি শুনছি না। আমি শোনার পরে আমি ওকে লক করে মানা করছিলাম যে এটি তো যা জানলে ঝড় গন্ডগোল হবে, শাড়ি জানলে খোঁটা দিবি, খোঁটার হাতে তেন বাদ থাক, আমি জানবা তুই জানবে, কথাটা মাস্টার তুই ভালো হয়ে যা, কথা বলার দরকার নাই লোকের সাথে।
আমি ছিলাম।
মানে আপনি যে বর্তমানে ওনার সাথে যে স্ত্রী আছে ওনার কথা বলতেছেন, এরকম একটা সমস্যার কারণে চলে গেছিল তাই তো?
এইডি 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 বর্তমান যেটা আছে এইডি।
এরকম মানে এই সমস্যার কারণে চলে গেছিল ঝগড়া করে।
হ্যাঁ, তো চলে যাওয়ার পর এ চলে গেল, তাহলে এখান থেকে লোক আনতে গেল, এ আর আইলো না। এ দেখা যায় বলতে ঢাকায় চলে গেছিল, তাহলে ঢাকায় চলে গেছিলো। এবার ঢাকায় যাবার পরে এ হয়ে গেল ধরেন এমনি পাগল, আরও হয়ে গেল পাগল।
হুম
পাগল হয় তারপরে এক ডাকি বোঝাইছে যে তোর ওই বউ চলে গেছে, আবার এই বউ চলে যা, তোর জীবনে বিষাদি দিবে না, এরাম বললে ও পাগল হয়ে গেল আর কি।
হুম হুম
যাবে সাইকেল মাইকেলি চলে যাচ্ছে।
হুম
এবার আমার ছেলে যায়, একটু চাচা হয়, প্রতিবেশী হলে তো চাচা, আমার তো নাম দিয়ে ডাকে নাই, চাচা হয়, ওকে একটু নাস্তা গাস্তা মতন কইলো, করে সাইকেল কেন কাড়িয়ে নিল, কাড়িয়ে নিল, সাইকেল তুইলে মনে হয় যেন ছেলে গিয়ে পরে আড়ি মারতে পারলো মাসে, এরাম করলো করে চাচা চলে গেল।
হুম
যাই সাই যে লোকের ফুঁসরে শুনছিল, আমরা তো চোখে দেখতে পারনো, মাছ মার বড় মান না বলুক, তো সেই ওখান থেকে আবার যায় ওই ওই মহিলা বলে এক পাট করে ওতে দাঁড়া, ওর বড় মা বলে দেখছিল, আমি দেখছি নি চাচা।
হুম হুম
তখন ওখান থেকে ও কি ফুসকে দিছে আর জানি না, ওখান থেকে ও ঘুরে আসে, ও রিটার্ন আসে পরে তিরিশ পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটার গাছ এর এই মাই লাগাইছিল কি ওর বাপ লাগাইছিল, সেই গাছ করা নেই চাচা একদম উপড়ি টাইনি নামা এরম পালা দি থুয়ে ও চলে গেল। ও বলল না যে আমার ঘরে এক চাল নাই, আমার মেয়েদের কি খাবে নি,
আচ্ছা, এই যে উনি যেটা বলল, আপনি যাবেন চলে যান, কিন্তু এখানে কয়টা ডাটা শাক ছিল ওগুলো উপরে কেন গেছিলেন?
ওগুলো কাটে দিয়ে গেছিল সত্যি,
কেন? মানে মেয়েদেরকে মেরে ফেলাবেন না খেতে দিয়ে, এরকম কিছু মাথার মধ্যে ছিল তখন?
তার মার্গিনেও কাটে লেগেছিল সত্যি কথা।
হ্যাঁ,
ওদের তো কারেন্টের তার মারছিল সেদিন, আমার সাথে পাড়াপাড়ি হয়েছে তার কাটা লেগে, আমি হাতে হাতে
কারেন্টের তারগুলা ছিঁড়ে ফেলছিল।
কারেন্টের তারও কেটে দিয়ে গিয়েছিলেন
ধরেছি,
সব কিছু।
কেন? মানে কারণ কি চাচ্ছিলেন যে আপনি আপনার মেয়েরা মানে দুনিয়াতে বেঁচে না থাকুক, এরকম কিছু চাচ্ছিলেন? বলেন, কথা বলেন, আপনার ভয় নাই তো?
সেখন মাথায় কোনো কাজ করছিল না।
মাথায় খালি বাঁশ দিয়ে মারার কাজ করছিল সেদিন, খালি মারছেন তাই।
যা ঘটে সেটা বল দিতে হবে, মুখের মধ্যে রাখি কি দরকার?
বলেন না কেন আপনি? বলেন, মাথা কাজ করতেছিলেন, এটা তো কোনো কথা হতে মানে কেন এটা কেন করতেছিলেন? আপনার সমস্যা হচ্ছে ওনার সাথে, উনি গেছিল ওনার জন্য আপনি চলে যাচ্ছিলেন, কিন্তু ওদের রিজিকের সমস্যা কেন করে গেছিলেন?
ও তো বললো সমস্যার জন্য গেছে।
কারেন্টের লাইন কেটে দিয়ে গেলেন, ডাটা শাক ছিল সেগুলো কেটে দিয়ে গেলেন। আপনি তো লিমা আসমা দাদি, তাই না?
হ্যাঁ,
এটা তো আপনার ছেলে, এটা ছোট না বড় ছেলে? ছোট নাকি?
ছোট
ছোট ছেলে। আপনি যেহেতু জন্ম দিচ্ছেন ছেলেকে, আপনি জানেন মানে ওনার কি এই ছেলের কি ছোটবেলা থেকেই এরকম কথা কম বলে?
না, কথা কম বলে আর দোষের কারণ ছিল ওই খালি মাথা ঝেঁকাইতো। আমি যদি বলবো কত জায়গায় লিয়ে গেল, যেখানে গেছি বলে থান দেওয়া লাগবে তাই বলতো।
হুম হুম সেটা কি
পাকশি লেগেছি, পাকশিও লেগেছি।
মানে কি জিন ভূতের সমস্যা ছিল ওনার?
হ্যাঁ, জেন ছিল, পাগলা জেন ছিল।
আচ্ছা, তোমরা তো তোমার বাবা যখন আজ থেকে ছয় বছর আগে তো যায় তাই না?
জি
তখন তো ও একবার ছোট ছিল, তুমি তো একটু ওর মতোই ছিল তখন।
জি।
তখন কি তোমার বাবার মধ্যে এরকম কোনো কিছু দেখছিলা যে পাগলামি বা এরকম কিছু?
না, এসব দেখছিনি কো, কিন্তু শুনেছি। আমার আমার আপন আপন মার মুখ থেকে শুনেছি যে আর আব্বা বলে বাথরুমে যায় বলে ওই ওই বাজারে কোন বাজারে যায় বলে বসেই থাকতো, এটা শুনেছি, কিন্তু কোনোদিন চোখে দেখিনি কো, নিজের চোখে দেখিনি কো।
কি শুনছিলা?
ওর মার হলো আছে ওরকম সমস্যা দেয়,
ওর মার কি সমস্যা দেখা দিত?
ওর মার হলো বলে মারা গেলে বলে দোষের ভাব হয়, কোনো জায়গায় মিথ্যা টিথ্যা দেখতে গেলে আবার কোনো
না, দোষের ভাব বলতে আপনারা কি বোঝাতে চাচ্ছেন, এটা কি সমস্যা হয়?
ওর মাথার সমস্যায় থাকি থাকি ও কি হয় ও ই জানে আর আল্লাহ জানে, ওর কি হয় আমরা তো বলতে পারিনি।
ওরা লিমা আসমা আপন মা, তাই না? ছিল এরকম ডিস্টার্ব ছিল।
জি
পাশাপাশি আপনারা যেটা সবার ভাষ্য যেটা শুনলাম সেটাও
ওই যে যখন ধরেন ওই যে যে ওর মা চলে যাওয়ার পর যে আট হাজার টাকা খরচ করি ধরেন বি দিল আবার, তো তারপরে তো ও যে যে জিনিসটা আবার পলা চলে গেল, এটা তোর মাথার সমস্যা করছিল না, ওর বুদ্ধিতেও করছিল, ওইগুলো দোষের ভাবে সমস্যা নাই, বুঝছেন?
হুম হুম। না না যখন না না যখন উনি ওনার এই বোর জন্য চলে গেছে সেটা তো আর অন্য সমস্যার কারণ না, সেটা উনি ওনার কারণেই গেছে।
মনের ফল
কিন্তু এখন যদি আসলেই ওনার মধ্যে এতটুকু মনুষ্যত্ব বোধ থেকে থাকতো তাহলে দুই মেয়েকে ফেলে এভাবে যেতেন না। ফেলে গেলে মাঝে মাঝে খোঁজ খবর নিতেন, খাবার টাবার দিয়ে যাইতেন, যেটাই হোক একটা কিছু করতেন।
মাদ্রাসা একজনের হলে বাপ ফেলতে অন্য জনের সাথে বিয়ে করছিল, তার বাপ তাকে কিন্তু দেখাশোনা করে, কিন্তু আমার বাপ ওরকম না। অন্যজনের বাপ আসে আর আমার ছোটো বোন কান্না করে যে আমার বাপ থাকলে আমাকেও দেখতে আসতো। যখন বড় বড় মার কাছে যায় বলি তখন বড় মা যায়, তখন কিন্তু ওই হলে একটু হাসে।
না সেটা তো তোমাদের ছোট মানুষ, তোমাদের তো এটা মাথায় আসবেই। আপনার মেয়েদের প্রতি আপনার কোনো মায়া মমতা নেই। আপনাকে যদি এখন মাফ করে এখানে থাকতে দেই, আপনি ওদেরকে কদিন পর বের করে দিবেন। তো তোমার একটা বিয়ের ব্যাপারে কথা হচ্ছিল, তুমি তো এটা শুনেছো নাকি?
জি।
এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু, যেহেতু আমরা এই দেশে বসবাস করি, এদেশের আইন মানতে হবে।
না, আপনারা কাটিছেন এই টিন, ওরা কাটিছে টিন, ওর লাতে পুঁতে কাটিছে।
সব হিংসা করে এগুলা কাটা।
আর তোমাদের ঘরে তো চুরি করার মতো কিছু নাই, কেন কাটবে?
জি না, সেগুলো ভাবছি যে দুই বোন আসি মাদ্রাসা থেকে আসি যদি থাকবো না কিভাবে করি।
চাচা।